কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে বিজ্ঞান বিভাগে ভর্তিকৃত শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমি আলোচনা করব জীববিজ্ঞান বিষয় নিয়ে। প্রথমেই বলে রাখি, জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য অক্ষরপত্র প্রকাশনীর বইটি তোমরা অনুসরণ করতে পারো। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য গাজী পাবলিশার্সের বইটি অনুসরণ করতে পারো। এই দুইটি বই ছাড়াও এনসিটিবি অনুমোদিত যে কোনো বই তোমরা অনুসরণ করতে পারো। মূল আলোচনায় আমরা পাঠ্যসূচিতে যাবার আগে কিছু সাধারণ বিষয় নিয়ে আমি আজ তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের সাথে আলোচনার মূল বিষয় হচ্ছে জীববিজ্ঞান। তো প্রথমেই বলে রাখি, জীবন কি, জীববিজ্ঞান কি, জীববিজ্ঞানে কি নিয়ে আলোচনা করা হয়? জীববিজ্ঞানে জীবন ও জীবিত বস্তুর গঠন সংক্রান্ত আলোচনা করা হয়। তো একটা প্রশ্ন আসে, জীবন কি? সব সময় কি পৃথিবীতে জীবিত বস্তু ছিল? না, অতীতে একসময় পৃথিবীতে জীবিত বস্তু ছিল না। জড়বস্তু বিবর্তিত হতে হতে এক সময় এসে জীবিত বস্তুর গঠন করেছে। এই জীবিত বস্তুর গঠন সংক্রান্ত আলোচনাই জীববিজ্ঞানের আলোচ্য বিষয়। জীব জীবিত বস্তুর গঠন সংক্রান্ত আলোচনার মধ্যে আছে জীবের অন্তঃঅঙ্গ সংস্থান, বহিঃঅঙ্গ সংস্থান, এক কথায় ভৌত গঠন, জীবের শারীরবৃত্তীয় প্রক্রিয়া অর্থাৎ শ্বসন, রেচন, পরিপাক, জীবের বৃদ্ধি, জীবের বংশগতি অর্থাৎ জীবিত বস্তুর বৈশিষ্ট্যসমূহ কিভাবে প্রজন্ম হতে প্রজন্মে স্থানান্তরিত হয়, জীবের বিবর্তন অর্থাৎ একটা প্রজাতি কিভাবে আরেকটা প্রজাতিতে পরিবর্তিত হয়ে যায়, জীবের শ্রেণীবিন্যাস, জীবের বিস্তার, পরিবেশের সাথে জীবের মিথস্ক্রিয়া, এসব বিষয় নিয়ে মূলত জীববিজ্ঞানে আলোচনা করা হয়।
এরপর আসি জীববিজ্ঞান শব্দের উৎপত্তিটা কিভাবে হলো। গ্রিক শব্দ বায়োস, যার অর্থ জীবন, এবং লজিয়া, যার অর্থ জ্ঞান, এই দুইটা শব্দের কম্বিনেশনে বায়োলজি শব্দটির উৎপত্তি। বায়োলজি শব্দের বাংলাকেই আমরা বলতেছি জীববিজ্ঞান। এরপর আসি জীববিজ্ঞানের শাখাসমূহ। জীববিজ্ঞানের জ্ঞানের পরিধি এতই বিস্তৃত যে অনেকগুলো শাখা প্রশাখায় জীববিজ্ঞান বিভক্ত হয়ে পড়েছে এখন। এখন শাখাগুলোর সাথে আমরা একটু কিছু প্রধান প্রধান শাখার সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দিই। প্রথম এক নম্বর শাখাটি হচ্ছে হিস্টোলজি। জীববিজ্ঞানের যে শাখায় টিস্যু বা কলা নিয়ে আলোচনা করা হয় সে শাখাটাকে বলা হয় হিস্টোলজি। বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়ন। জীবের, তোমরা জানো জীবের মধ্যে অনেক রাসায়নিক বিক্রিয়া হয়। জীবিত বস্তু অনেকগুলো রাসায়নিক পদার্থের সমন্বয়ে গঠিত। এই রাসায়নিক বিক্রিয়া সমূহ কিভাবে সংগঠিত হয়, কোন কোন অণু নিয়ে জীব গঠিত, মূলত এই বিষয়গুলো নিয়ে বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়নে আলোচনা করা হয়। বোটানি বা উদ্ভিদবিদ্যা। উদ্ভিদ নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সে শাখাটাকে বলা হয় বোটানি বা উদ্ভিদবিদ্যা। ফাইকোলজি, জীববিজ্ঞানের যে শাখায় শৈবাল নিয়ে আলোচনা করা হয় সে শাখাটিকে বলা হয় ফাইকোলজি। ইকোলজি, জীববিজ্ঞানের যে শাখায় জীবের সাথে পরিবেশের মিথস্ক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সে শাখাটিকে বলা হয় ইকোলজি। জীববিজ্ঞানের যে শাখায় অণুজীব নিয়ে আলোচনা করা হয় সে শাখাটিকে বলা হয় মাইক্রোবায়োলজি। ব্যাকটেরিয়া নিয়ে যদি জীববিজ্ঞানে আলোচনা করা হয় তখন সে শাখাটিকে বলা হয় ব্যাকটেরিওলজি। মাইকোলজি, ছত্রাক নিয়ে আলোচনা করা হয় যে শাখায় সে শাখাটিকে মাইকোলজি বলা হয়। প্যারাসাইটোলজি, পরজীবী এবং পরজীবিতা নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সে শাখাটিকে বলা হয় প্যারাসাইটোলজি। ভাইরোলজি, ভাইরাস নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হবে সেই শাখাটিকে বলা হয় ভাইরোলজি। পেলিওন্টোলজি, জীববিজ্ঞানের যে শাখায় জীবাশ্ম নিয়ে আলোচনা করা হবে সে শাখাটিকে বলা হয় পেলিওন্টোলজি। তোমরা জানো অতীত এক সময় অনেক জীব বিচরণ করত, কিন্তু বর্তমানে তারা বিলুপ্ত, কিন্তু তাদের ধ্বংসাবশেষ প্রাকৃতিক উপায়ে উপায়ে পৃথিবীতে সংরক্ষিত অবস্থায় আছে। অতীতে বিদ্যমান ছিল, বর্তমানে প্রাকৃতিক উপায়ে প্রকৃতিতে সংরক্ষিত জীবের অবশেষকে বলা হয় জীবাশ্ম। জীববিজ্ঞানের যে শাখায় জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয় সেই শাখাটাকে বলা হয় পেলিওন্টোলজি বা জীবাশ্মবিদ্যা। জুওলজি, জীববিজ্ঞানের যে শাখায় প্রাণী নিয়ে আলোচনা করা হয় সে শাখাটিকে বলা হয় জুওলজি বা প্রাণীবিদ্যা। এরপর আসি কাদেরকে আমরা জীব বলবো কিংবা জীবিত বস্তুর কমন কোন বৈশিষ্ট্যগুলো দেখা যায়, কি কি বৈশিষ্ট্য থাকলেই আমরা একটা বস্তুকে জীবিত বস্তু বলবো কিংবা জীবিত সংগঠন বলবো, সেই বৈশিষ্ট্যগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তোমরা জানো জীবের সাথে জড়ের একটা সুস্পষ্ট পার্থক্য আছে। তাহলে কি কি বৈশিষ্ট্য ধারণ করলে একটি বস্তুকে আমি জীবিত বস্তু বলবো? এক নম্বর হচ্ছে সেল বা বাংলায় বলে কোষ। কোষ হচ্ছে জীবিত বস্তু মাত্রই কোষ দ্বারা গঠিত হবে। কোষকে এই কারণে বলা হয় বেসিক ইউনিট অফ লাইফ। এক কোষী ব্যাকটেরিয়া হোক কিংবা বহুকোষী বটগাছ হোক কিংবা সমুদ্রের নীল তিমি হোক, জীবিত বস্তু হতে হলে অবশ্যই কোষ দ্বারা গঠিত হতে হবে। এই কারণে কোষকে জীবিত বস্তুর মৌলিক একক বলা হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রজনন বা রিপ্রোডাকশন। জীবিত বস্তু অবশ্যই সংখ্যা বৃদ্ধি করতে পারবে, অর্থাৎ যে বিশেষ প্রক্রিয়ায় জীবিত বস্তু অপত্য বংশধর সৃষ্টি করে সে প্রক্রিয়াটাকে বলা হয় রিপ্রোডাকশন বা প্রজনন। তার তিন নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে ইভলিউশন বা বিবর্তন। শুনে একটু আশ্চর্য হবে, জীবিত বস্তু কখনো স্থির নয়, অর্থাৎ একটি প্রজাতির জীব আরেকটা প্রজাতিতে পরিবর্তিত হয়ে যেতে পারে।
যদিও এই একটা প্রজাতির জীব আরেকটা প্রজাতিতে পরিবর্তিত হয়ে যেতে লক্ষ লক্ষ বৎসর কিংবা কোটি কোটি বৎসর সময় লাগতে পারে, কিন্তু পরিবর্তিত হবেই। একটা জীবিত বস্তু বিবর্তিত হয়ে আরেকটা প্রজাতিতে পরিণত হয়ে যেতে পারে। একটা প্রজাতির জীব পরিবর্তিত হতে হতে আর একটা প্রজাতির জীবে পরিণত হয়ে যেতে পারে। এটা তো সময় লাগতে পারে প্রচুর। এটাকেই বলা হয় বিবর্তন বা ইভলিউশন। জীবিত বস্তু অবশ্যই সেটা এককোষী ব্যাকটেরিয়া হোক কিংবা বহুকোষী বট গাছ বা নীলতিমি কিংবা মানুষ হোক, অবশ্যই nucleic acid, protein, carbohydrate, lipid এই ধরনের এই এই চারটি ম্যাক্রো মলিকুল দ্বারা গঠিত থাকবেই থাকবে। জীবিত বস্তুতে নিউক্লিক অ্যাসিড থাকবেই, প্রোটিন থাকবেই, কার্বোহাইড্রেট থাকবেই, লিপিড থাকবেই। তারপর আসে রেসপিরেশন বা শ্বসন। জীবিত বস্তু শ্বসনের মাধ্যমে, শ্বসন হচ্ছে কি? শ্বসন হচ্ছে একটা শক্তি উৎপাদনের প্রক্রিয়া। জীবিত বস্তু শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদন করবে। এক্সক্রেশন বা রেচন, তোমরা জানো জীবের মধ্যে প্রতিনিয়ত কিছু রাসায়নিক বিক্রিয়া হয়, ফলে কিছু বর্জ্য পদার্থ উৎপাদিত হয়। এই বর্জ্য পদার্থগুলো জীবদেহে হতে অপসারণ করতে হয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় এক্সক্রেশন বা রেচন। নিউট্রিশন, পুষ্টি। জীবিত বস্তু বেঁচে থাকার জন্য অবশ্যই পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, পুষ্টি উপাদান গ্রহণ করবে পরিবেশ হতে। সেন্সিটিভিটি, জীবিত বস্তু উদ্দীপনায় সাড়া দিবে। এই বৈশিষ্ট্যগুলো তুমি যে কোনো জীবিত সংগঠন বা জীবিত বস্তুর কমন বৈশিষ্ট্য হিসেবে ধরতে পারো। এই এই বৈশিষ্ট্যগুলো থাকলে তুমি একটা বস্তুকে জীবিত বস্তু বা জীবিত সংগঠন হিসেবে চিহ্নিত করতে পারো। এর মধ্যে আমি এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কয়েকটা প্রধান বৈশিষ্ট্য নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। প্রথমে আসি কোষ।
যে কোনো জীবিত বস্তু, আমি বলেছি সেটাও এককোষী ব্যাকটেরিয়া হোক কিংবা বহুকোষী উদ্ভিদ বা প্রাণী হোক, অবশ্যই কোষ দ্বারা গঠিত হবে। হুম, এখানে দুটা কোষের ছবি আছে স্ক্রিনের মধ্যে দেখো, একটা হচ্ছে উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। এটা উদ্ভিদ কোষের ছবি, এটা প্রাণী কোষের ছবি। এর মধ্যে দুটাই প্রকৃত কোষ। উদ্ভিদ কোষ দেখা যাবে উদ্ভিদে, প্রাণী কোষ দেখা যাবে প্রাণীতে। কোষ নিয়ে বিস্তারিত আমরা পরবর্তীতে আলোচনা করবো, এই কারণে কোষ নিয়ে খুব একটা এখন কিছু বলছি না তোমাদেরকে। এরপর আসি রেসপিরেশন মানে শ্বসন। শ্বসন কি? রাসায়নিক বিক্রিয়াটা খেয়াল করো, এই উপাদানটা গ্লুকোজ, গ্লুকোজ অক্সিজেন দ্বারা জারিত হয়ে দেখো কার্বন ডাই অক্সাইড, পানি এবং এটিপি উৎপাদিত করতেছে। হুম, এই বিক্রিয়াটা হয় কোষের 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 ভিতরে, কিছুটা সাইটোপ্লাজমে, বেশিরভাগই হয় মাইটোকন্ড্রিয়াতে। এই এটিপি কে বলা হয়, তোমরা জানো, জৈব মুদ্রা। অর্থাৎ এটিপি যখন ভেঙে যায় তখন প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়। এই শক্তি ব্যবহার করে জীবদেহে সব ধরনের কাজ সম্পাদিত হয়। এই কারণে জীবিত বস্তু মানেই জীবিত বস্তু মানে সেখানে শক্তি উৎপাদন প্রক্রিয়া থাকবে, অর্থাৎ অন্যভাবে বললে শ্বসন থাকবে। এরপর আসি পরিপাক। পরিপাক কি? আমরা তো বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করি, সে খাদ্যটা কত হতে পারে শর্করা, হতে পারে আমিষ বা প্রোটিন, হতে পারে চর্বি জাতীয় পদার্থ। এইসব এই যে বললাম শর্করা, আমিষ এবং চর্বি বা লিপিড, এই এগুলোকে বলি আমরা জটিল খাদ্য। এই জটিল খাদ্যগুলোকে কিছু এনজাইমের সহযোগিতায় সরল উপাদানে পরিণত করতে হয়। এই জটিল খাদ্যকে এনজাইমের সহযোগিতায় সরল উপাদানে পরিণত করাকে বলা হয় পরিপাক। আর একটু ডিটেলস বলি, যেমন দেখো এটা একটা জটিল খাদ্য, কি বলেছি, নামটা কি লিখেছি? পলিস্যাকারাইড, মানে এক ধরনের শর্করা। এটাকে একটা এনজাইম ব্যবহার করে, এনজাইম হচ্ছে, যেহেতু পলিস্যাকারাইডটা হচ্ছে কার্বোহাইড্রেট, যে এনজাইম এনজাইমটা এখানে ব্যবহৃত হবে সেই এনজাইমটা কার্বোহাইড্রেস। এই এনজাইম ব্যবহার করে এই জটিল পলিস্যাকারাইডকে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানে পরিণত করে ফেলেছে, অর্থাৎ জটিল উপাদানটাকে সরল উপাদানে পরিণত করে ফেলেছে। অর্থাৎ পলিস্যাকারাইডটাকে ভেঙে আমরা মনোস্যাকারাইডে পরিণত করে ফেলেছি। কার সহযোগিতায়? একটা এনজাইমের সহযোগিতায়। কার্বোহাইড্রেটকে পরিপাকের সব এনজাইমকে একসাথে কার্বোহাইড্রেস বলা হয়। শর্করা পরিপাক হয়ে কিসে পরিণত হয়? মনোস্যাকারাইড। এরপর আসে প্রোটিন। দেখো প্রোটিন কি? প্রোটিন হচ্ছে অ্যামিনো অ্যাসিডের মনোপলিমার। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড পরস্পরের সাথে যুক্ত হয়ে প্রোটিন বা আমিষ গঠন করে। এখানে দেখো এটা একটা অ্যামিনো অ্যাসিড, এটা একটা অ্যামিনো অ্যাসিড, এটা একটা অ্যামিনো অ্যাসিড, এটা একটা অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড গুলো এখানে দেখো একটা পেপটাইড বন্ডের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে। এখন একটা এনজাইম প্রোটিয়াস, প্রোটিন পরিপাককারী এনজাইমদেরকে বলা হয় প্রোটিয়াস। প্রোটিয়াস এনজাইম ব্যবহার করে অ্যামিনো অ্যাসিড গুলোকে পৃথক করে ফেললাম। তাহলে এই এখন আমি বলতে পারি আমিষটা বা প্রোটিনটা পরিপাক হয়ে গেছে। এখানে ছিল পলিমার, এখানে হয়েছে মনোমার। পলিমারটাকে আমি মনোমারে পরিণত করে ফেল করতে করে ফেলেছি। কি ব্যবহার করে? এনজাইম ব্যবহার করে। এবার আসি লিপিড। লিপিড লিপিড দেখো লিপিডের হচ্ছে দুটো উপাদান থাকে, একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড আর একটা হচ্ছে গ্লিসারল। হুম ফ্যাটি অ্যাসিড, এটা ফ্যাটি অ্যাসিড, এদিকে হচ্ছে গ্লিসারল। হুম ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পরস্পরের সাথে কানেক্টেড আছে। একটা লিপিড, এই যে এদেরকে পৃথক করে ফেলতে হবে, ফ্যাটি অ্যাসিড গ্লিসারলকে আলাদা করে ফেলতে হবে। এই কারণে এখানেও ইউজ করতে হবে এনজাইম। লিপিড পরিপাকের এনজাইমটা একসাথে একসাথে বলা হয় লাইপেস। লাইপেস এনজাইম ব্যবহার করে ফ্যাট বা লিপিডকে ফ্যাটি অ্যাসিড গ্লিসারলে পরিণত করে ফেলেছি।
তাহলে পরিপাক মানে কি? জটিল খাদ্য উপাদানকে এনজাইমের সহযোগিতায় সরল উপাদানে পরিণত করে ফেলাকে বলা হয় পরিপাক। এরপর আসি রেচন। তোমরা জানো জীবের মধ্যে প্রতিনিয়ত অনেকগুলো রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়। এই রাসায়নিক বিক্রিয়াগুলোকে বলা হয় এক কথায় বিপাক। এই বিপাকের ফলে অনেকগুলো বর্জ্য পদার্থ তৈরি হয়, যেমন carbon dioxide, ammonia, urea, uric acid, creatine create creatine. এই বর্জ্য পদার্থগুলো শরীর হতে বের করে দিতে হয়। যে প্রক্রিয়ায় জীব এই বর্জ্য পদার্থগুলোকে বের করে দেয় সেই প্রক্রিয়াটাকে বলা হয় রেচন। এখানে যে তালিকাটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে, উদ্ভিদেও বর্জ্য পদার্থ তৈরি হয়। এই যেমন তোমরা রবার গাছ কি দেখেছো কখনো? হ্যাঁ, এই যে এগুলোকে বলা হয় ল্যাটেক্স, রেসিন, স্যাপস, এগুলো হচ্ছে উদ্ভিদের বর্জ্য পদার্থ। এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে পরে আরো ডিটেলস আলোচনা করব। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? কোষ হচ্ছে জীববিজ্ঞান কি সিদ্ধান্ত নিতে পারে? মনে রাখবে জীববিজ্ঞানে মূল বিষয়টা হচ্ছে কোষ হচ্ছে জীবনের মূল একক, মানে জীবিত বস্তু কোষ দ্বারা গঠিত হবে। আর জিন হলো বংশগতি বিদ্যার মূল একক। জিন কি তোমরা জানো? ডিএনএ শব্দটার সাথে তোমরা এসএসসি লেভেলে হয়তো পরিচিত হয়েছো। এই ডিএনএ এর কিন্তু অনেকগুলো জিন একত্রিত হয়ে গঠিত হয়। এই জিনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য এক প্রজন্ম হতে এক প্রজন্মে স্থানান্তরিত হয়। এই যেমন ধরো আম গাছের বীজ হতে সবসময় আম গাছই তৈরি হবে, মানুষের সন্তান সবসময় মানুষই হয়, পাখির পাখির ডিম হতে সবসময় পাখি তৈরি হয়। কেন? তাহলে মা বাবা হতে সন্তান সন্ততির বৈশিষ্ট্যগুলো কিভাবে আসতেছে? আসছে জিনের মাধ্যমে। জীবের বৈশিষ্ট্য এক প্রজন্ম হতে আরেক প্রজন্মে স্থানান্তরিত হওয়াটাকে বলা হয় যে প্রক্রিয়ায় হয়, জীববিজ্ঞানী যে শাখায় এই প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করা হয় সেই শাখাটাকে বলা হয় বংশগতিবিদ্যা। আর বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয় জিন নামে, জিন দিয়ে। আর হচ্ছে আমি আগেই একবার বলেছি, প্রজাতি কখনো স্থির কিছুই নয়। একটা প্রজাতি সময়ের পরিক্রমায় আর একটা প্রজাতিতে কনভার্ট হয়ে যেতে পারে।
একটা প্রজাতির জীব আর একটা প্রজাতিতেই বিবর্তিত হতে হতেই হয়েছে বলে আমরা পৃথিবীতে এই বিপুল সংখ্যক জীব দেখতে পাই কিংবা এত জীববৈচিত্র্য দেখতে পাই। আর যে প্রক্রিয়ায় একটা জীব পরিবর্তিত হয়ে আর একটা প্রজাতিতে পরিণত হয়, এইভাবে বললে সবচেয়ে সুন্দর, একটা প্রজাতির জীব আর একটা প্রজাতির জীবে পরিণত হয়, প্রক্রিয়াটাকে বলা হয় বিবর্তন। তাহলে আমরা যদি সামারি করি, কোষ হচ্ছে জীবনের মূল একক, জিন হচ্ছে বংশগতিবিদ্যার মূল একক, আর বিবর্তন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় নতুন প্রজাতির জীব সৃষ্টি হয়। আজকে এটা এটা আমাদের Introductory Class. আমরা পরবর্তীতে আরো দুই অথবা তিনটা ক্লাস এই সাধারণ কিছু বেসিক বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে প্রশ্নগুলো তুলে ধরবে, আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নগুলো জবাব দেওয়ার জন্য। হুম পরবর্তী ক্লাসে কথা হবে তোমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।